মাছের শেষে যদি জলটা ছাড়ে গরম জানা।
হুম ওই মাছের
হ্যাঁ
করুণ অবস্থা।
ও হ্যাঁ, ডেলি স্নান করি।
পরিবার টরিবার সবাই।
এক কার আমরা এই দিক দিয়ে যা আছে সবাই স্নান।
এই পাড়াটার কি নাম?
এটা হইলো দক্ষিণ মহেশপুর,
দক্ষিণ মহেশপুর কত নাম্বার ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
প্রতিনিয়ত লোকজন স্নান করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি হয় শুকায় কেমনে?
ওই মেশিন টান দিলে।
ওই জলের মেশিন কৃষিকাজের জন্য।
হ্যাঁ, কৃষিকাজের জন্য একদম আরও সুখ হয়ে যায়।
তখন কি শুকিয়ে যায় কি? স্নান করন যায় না তখন।
যা যা ওই একটু গর্ত আছে যে দিদিতে করতে হবে,
হ্যাঁ, আর ওই মাছের সেটের আবর্জনা ফেলাইলে পরে দুর্গন্ধ, তখন আর স্নান করতে অসুবিধা।
করম জানা না, দুই তিন দিন করতে পারি না। আমার নাম হলো বাবুল ঘোষ।
হুম,
হ্যাঁ,
এটা জলটা ভালো আসেনি।
জলটা ভালো। মাছের শেষে যদি জলটা ছাড়ে তাহলে দুই তিন দিন স্নান করন জানা।
হুম হুম ওই মাছের
হ্যাঁ, কাকরি নদী,
এটার উৎপত্তি কোন জায়গা?
রঘুনন্দন পাহাড়,
এখন কি অবস্থা আছে জল?
জল একদম করুণ অবস্থা।
করুণ অবস্থা।
হ
এখন বাদ দিলে ভালো হইব, তাহলে মানুষের স্নান টান করার একটা সুবিধা হইব।
হ হ্যাঁ, ডেলি স্নান করি।
পরিবার টরিবার সবাই।
এক কার আমরা এই দিক দিয়ে যা আছে সবাই স্নান।
এই পাড়াটার কি নাম?
এটা হইলো দক্ষিণ মহেশপুর,
দক্ষিণ মহেশপুর কত নাম্বার ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
প্রতিনিয়ত লোকজন স্নান করে।
হ্যাঁ হ্যাঁ, আর
এটা উৎপত্তিটা কোন না করলেন?
রঘুনন্দন পাহাড়,
হ্যাঁ, এটা কি হয় শুকায় কেমনে?
ওই মেশিন টান দিলে।
ওই জলের মেশিন কৃষিকাজের জন্য।
হ্যাঁ, কৃষিকাজের জন্য।
তখন কি শুকিয়ে যায় কি?
বাবুল ঘোষ।
হুম হুম
হ্যাঁ,
এটা জলটা ভালো আসেনি।
জলটা ভালো।
মাছের শেষে যদি জলটা ছাড়ে তাহলে দুই তিন দিন স্নান করুন জানা।
হুম হুম ওই মাছের
হ্যাঁ, কাকরি নদী,
এটার উৎপত্তি কোন জায়গাত?
রঘুনন্দন পাহাড়,
এখন কি অবস্থা আছে জল?
জল একদম করুণ অবস্থা।
করুণ অবস্থা।
হ
এখন বাদ দিলে ভালো হইব, তাহলে মানুষের স্নান টান করার একটা সুবিধা হইব।
হ,
হ্যাঁ, এটা কি হয় শুকে কেমনে?
ওই মেশিন টান দিলে।
ওই জলের মেশিন কৃষিকাজের জন্য, তখন কি শুকে যায় কি?
হ্যাঁ, কৃষিকাজের জন্য একদম আরও সুখ হয়ে যায়।
স্নান করুন যায় না তখন।
যা যা একটু গত তো আছে দিদিতে করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা জলটা ভালো আসেনি।
জলটা ভালো। মাছের শেষে যদি জলটা ছাড়ে তাহলে দুই তিন দিন স্নান করুন জানা।
হুম হুম ওই মাছের
হ্যাঁ, কাকরি নদী,
এটার উৎপত্তি কোন জায়গাত?
রঘুনন্দন পাহাড়,
এখন কি অবস্থা আছে জল?
জল একদম করুণ অবস্থা।
করুণ অবস্থা।
হ
এখন বাদ দিলে ভালো হইব, তাহলে মানুষের স্নান টান করার একটা সুবিধা হইব।
হ, হ্যাঁ, ডেলি স্নান করি।
পরিবার টরিবার সবাই।
এক কার আমরা এই দিদি যা আছে সবাই স্নান।
এই পাড়াটার কি নাম?
এটা হইলো দক্ষিণ মহেশপুর,
দক্ষিণ মহেশপুর কত নাম্বার ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
প্রতিনিয়ত লোকজন স্নান করে।
হ্যাঁ হ্যাঁ, আর
এটা উৎপত্তিটা কোন না করলেন?
রঘুনন্দন পাহাড়,
হ্যাঁ, এটা কি হয় শুকে কেমনে?
ওই মেশিন টান দিলে।
ওই জলের মেশিন কৃষিকাজের জন্য, তখন কি শুকে যায় কি?
হ্যাঁ, কৃষিকাজের জন্য একদম আরও সুখ হয়ে যায়।
স্নান করুন যায় না তখন।
যা যা একটু গত তো আছে দিদিতে করতে হবে।
হ্যাঁ, আর ওই মাছের সেটের আবর্জনা ফেলাইলে পরে দুর্গন্ধ।
করোনা দুই তিন দিন করতে পারি না।